D.K.S সাউন্ড এন্ড কেবিনেট সেন্টার টাংগাইল মির্জাপুর ঘরের পক্ষ থেকে আপনাদের সবাইকে সালাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সাবের ক্রসওভার বা dbx। এখানে সকল ধরনের সেটের এসকেবি পাওয়া যায়, সেটার সাথে সাথে এটারও মূলত করা। তো এটার করার মূল কারণ হচ্ছে যদিও এটা জিনিসটা সাইজে ছোটো, এই ছোটো কাজ আসলে ওই রকমভাবে করা হয় না। এটা মূলত করার উদ্দেশ্য হচ্ছে যে অনেক প্রোগ্রামে যে দেখেছি যে এই জিনিসটা অনেক সময় অবহেলিত থাকে বা দেখতে সুন্দর দেখা যায় না, তো সেখান থেকে মূলত আমার এটা করা। আর এটার দাম মূলত আপনার 4000 থেকে শুরু করে 8000 10,000 পর্যন্ত হয়ে থাকে। তো 10,000 টাকার একটা dbx যদি আপনি সামান্য কিছু টাকার জন্য একটু সেফ থাকে বা সুরক্ষা থাকে, আবার সেই সাথে আপনার দেখতে একটু সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এটা যে এসকেবিটা করা হয়েছে সেটা হচ্ছে 18 মিলি গর্জন প্লাইউড দিয়েই করা। সেম বড় এসকেবিতে যেরকম অ্যাক্সেসরিজ ব্যবহার হয় সেম সেই রকম অ্যাক্সেসরিজ এখানে ব্যবহার করা হয়েছে। এটার দাম মূলত সীমিত। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তো নিচে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, দয়া করে কল করার চেষ্টা করবেন। এটা হচ্ছে বাইরের সাইড, এটা উপরে রেখেছি এটা দেখানোর জন্য আপনাদের। এটা একটু পরে আপনার ভিতরে দিয়ে ফিটিং করে পরে আবার আপনাদের দেখানো হবে। তো দেখুন, এটা খুবই ইজি। এবার বসিয়ে দিয়ে এখানে দুইটা করে স্ক্রু মেরে দিবেন। দেখেন এখন জিনিসটা কত সুন্দর দেখা যাচ্ছে। তো টোটালি সেফ। আপনার এখানে কোনো রকমের কোনো সবগুলো ভিতরে আছে। আপনি এটা হচ্ছে সামনের সাইড, যদি পিছনের সাইডটা আপনাদের দেখাই তো পিছনেও সেম, প্রায় আপনার হাফ ইঞ্চির একটু কম ক্লিয়ার আছে। মানে সব দিক থেকেই পারফেক্ট। বাকিটা আপনাদের উপর। আসলে একটা জিনিস তৈরি করার পরে সব কিছু পারফেক্ট আছে কিনা, ঠিকঠাক আছে কিনা, এগুলো চেক করে তারপরে আপনাদের কাছে মাল দিয়ে থাকি। তো এটার দাম মূলত সীমিত, খুবই সীমিত। আর এটাও আপডেট আসবে, তবে আপাতত করার কি, দেশের এরকম অবস্থার কারণে ঢাকা যেতে পারতেছি না, মালও কিছু আনতে পারতেছি না। তো এটারও চিন্তা ভাবনা করেছি যে এটারও সিম্পল আকারে একটু আপডেট করব, যেন দেখতেও অনেক সময় সুন্দর হয়, আপনার শক্তও হয়, টেকসই হয়, আবার দামের দিক থেকেও একটু কম থাকে। সব দিক থেকে আসলে বিচার বিবেচনা করে একটা জিনিস তৈরি করা হয় যেন দেখতেও সৌন্দর্য বৃদ্ধি পায়, আপনার টেকসই যাতে হয়, সৌন্দর্য যাতে হয়, আর দামটাও যাতে আয়ত্তের মধ্যেই থাকে, মানে সবাই যেন নিতে পারে। আর দেখা গেল অনেক সময় বেশি সুন্দর করলাম, তো দামটা বেশি হয়ে গেল, কেউ নিতে পারলো না। তো আসলে মূলত এটা না, সব কিছুই বিচার বিবেচনা করে মূলত এটা করা। তো বাকিটা আপনাদের উপর। তো সবাই দোয়া করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।